কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, কিভাবে আপনার ওয়ান এক্স বেডে থাম্বনেলে আপনারা কিভাবে এক দুই তিন নিশানা লাগাবেন। আর আমার ভিডিও থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কৃতজ্ঞতার প্রকাশ করবেন। তো এই জন্য ফার্স্টে আমরা চলে যাব কিবি ওয়েবসাইটে। ব্রাউজারে আসার পর সরি কিবি ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে সার্চ বক্সে লিখে নেব one X bet dot com. আমরা এখান থেকে লেখার পর যে ফার্স্টে আমাদের ওয়েবসাইটে চলে আসবে, এই ওয়েবসাইটে আমরা চলে যাব সরাসরি। ওয়েবসাইটে আসার পর উপর থেকে আমরা লগ ইন অথবা রেজিস্ট্রেশন আসে, আমরা যে যেটা মন চাই করে নেব। তারপর নিচে একবার কর্নারে দেখতে পাচ্ছেন এখানে থ্রি দাগ, থ্রি দাগে ক্লিক করে নিব আমরা। থ্রি দাগে ক্লিক করার পর আমরা কিছু অপশন দেখতে পারবো। তো এখান থেকে আমরা আসার পর ওয়ান এক্স গেমিং একটা অপশন আছে, তো সেই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে, আমাদের এখানে সকল গেমস শো হবে। তো আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব, আমরা চলে চলে যাব থাম্বনেল যে গেমটি আছে সেই গেমের ভিতরে। তো আমরা এই যে দেখতে পারতেছেন থাম্বনেল গেমটা চলে আসছে, তো আমরা থাম্বনেল গেমে ক্লিক করে নেব এবং অলরেডি আমাদের এখানে শো হয়ে গিয়েছে। তো আমরা ফার্স্টে কী করব, উপরে থ্রি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে দেখাচ্ছি আপনাদেরকে একটু মার্ক করে, এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে আস চলে আসবেন। আসার পর দেখবেন যে ডেভেলপার টুলস লেখা আছে, আর ডেভেলপার টুলস ডেভেলপার টুলসে ক্লিক করার পর অটোমেটিকলি আপনাদের এখানে নতুন একটা ইন্টারফেস শো হবে। একটু নেটওয়ার্কের প্রবলেম হয়তো হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তারপর আপনারা এখানে ক্লিক করে নেবেন। এই যে দেখতে পারতেছেন এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর নিচে যে অপশনটা রয়েছে সেই অপশনটিতে আপনারা চলে আসবেন। আসার পর একেবারে নিচের দিকে একটু চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে শো অপশনটি রয়েছে, এই শোতে ক্লিক করবেন। উপরে বাম সাইডে একটা কর্নারে ওইটাতে ক্লিক করার পর আমরা থাম্বনেলে চলে আসবো। তো এখানে একটা বলের গ্লাসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে আমরা আবার উপরে চেঞ্জ মেনুতে ক্লিক করে আমরা আবার ওই ওয়েবসাইট সাইডে চলে যাব। তো এখান থেকে উপরে চলে আসবো। উপরে যে একটা ফার্স্টে যে নিচের দিকে নেমে রয়েছে, আমরা এটাকে নিচেরটাতে আমরা ক্লিক করে এটাকে নিচের দিকে করে নিয়ে আমরা সেম আবার চেঞ্জ করে থাম্বনেল আসার পর দেখবেন যে অটোমেটিকলি তিনটাতে শো হয়ে গিয়েছে। এরপর আপনারা চেষ্টা করবেন যে গেমটা খেলার জন্য বেশি উইন হওয়ার জন্য দুইটি বল নিয়ে খেলার জন্য। দুইটি বল নিয়ে খেললে কি হবে যে যেই বল যেই গ্লাসটির ভিতরে বলটা থাকবে না ওই গ্লাসটা কত নম্বর আছে ওটা একটু ফলো করে রাখবেন। দেন ওটা শেষ হওয়ার পর পাশের যেটা দুইটা থাকবে ওই দুইটার ভিতরে শিওর আছে, তো আপনারা একটা উঠাইতে পারলে আপনারা উইন হয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।